আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমাদের দৈনন্দিন জীবনে নানা কিছু শেখার প্রয়োজন হয়। কেউ শিখে ভুল করে, কেউ শিখে চাপে, কেউ শিখে চাকরির আশায়, কেউ শিখে ব্যবসার আশায়, কেউ শিখে জ্ঞানের পরিধি বাড়ানোর জন্য। যে যে কারণে শিখুক না কেন, শিক্ষার কিন্তু কোনো বিকল্প নেই। একটু বিনোদন ক্ষণিকের আনন্দ, আর একটি শিক্ষা আপনার সারা জীবনের সঙ্গী। চলুন আজকে আমরা শিখি মিলিয়ন, বিলিয়ন এবং ট্রিলিয়ন সম্পর্কে। কথা না বাড়িয়ে চলুন শুরু করি, আর ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখতে থাকুন। 1 মিলিয়ন সমান সমান 10 লক্ষ, 10 মিলিয়ন সমান সমান 1 কোটি, 100 মিলিয়ন সমান সমান 10 কোটি, 1000 মিলিয়ন সমান সমান 100 কোটি, 1000 মিলিয়ন সমান সমান 1 বিলিয়ন, 1 বিলিয়ন সমান সমান 100 কোটি, 10 বিলিয়ন সমান সমান 1000 কোটি, 100 বিলিয়ন সমান সমান 10,000 কোটি, 1000 বিলিয়ন সমান সমান 1 লক্ষ কোটি, 1000 বিলিয়ন সমান সমান 1 ট্রিলিয়ন, 1 ট্রিলিয়ন সমান সমান 1 লক্ষ কোটি, 10 ট্রিলিয়ন সমান সমান 10 লক্ষ কোটি, 100 ট্রিলিয়ন সমান সমান 100 লক্ষ কোটি, 1000 ট্রিলিয়ন সমান সমান 1000 লক্ষ কোটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। আজকে পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।